গরিব মানুষ খাইতে হলে তো রিক্সা চালাইতেই হইব। এখন আজকে তারপরও রিক্সা কম বাইর হয়েছে, আর যারা বাইর হয়েছে তারা একটু দশ টাকা যাত্রীতে চায়া বেশি লইতেছে এবং যাত্রীও দিতেছে। কেউ আবার অনেকে না করে যাইব না দশ টাকা বেশি দিয়া, তারপরও আমরা নিয়ে যাই যে যাক, মানুষ যেহেতু বিপদে পড়ছে এক দুই দিনের লাগে, আর তো কিছু করার নাই, এলাকা যাক যে বেশি দিতে আছে নিয়ে যাইতেছে, না হলে আগের ভাড়ায় নিয়ে যাই। যাত্রী চাপ ভাই স্বাভাবিক, আগের মতনই, কিন্তু রিক্সাটা কমেই, রাস্কি চাপ বেশি নাই, কিন্তু ভাড়া ফালাইয়া ভাড়া পাওয়া যাইতেছে এই রিক্সা কমের লেগে। যাত্রী আগেও যায় এখনও তা আছে। আজকে যাত্রী সকালাতে বৃষ্টি শুরু, এই জন্যে যাত্রী বেশি বাইরে হয় নাই, কেউ অফিসে গেছে, কেউ যায় নাই, কেউ বাইরে হয়েছে বাইরে হয় নাই।
প্রবলেম বলতে আসলে গাড়ি ঘোড়া তো পাই নাই, বাসা ছাপড়া মসজিদ, তো ওইখান থেকে হাইটেই আসতে হয়েছে। ও আর আমি হাইটে আসছি, আবার আসার টাইমে এই এখন হাইটেই যাচ্ছি, গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না।
আজকে ভাই আমার হয় নাই, কিন্তু আমার মতো আছে অনেকের ক্ষতি হয়েছে, মোটর ডুববে যায়, মোটরের ক্ষতি হয়েছে পানি দিয়া, আরও অনেক ক্ষতি হয়েছে, অনেকজনের গাড়ি ভাঙছে, গর্ত তো দেখা যায় না, গাড়ি মনে করেন যে ঠাস ঠাস করে ভাঙ্গিয়া যাইতেছে কারো গাড়ি।
এখন এখন ব্যাপারটা হচ্ছে এই যে ড্রেন ড্রোন গেলি গেলি বন্ধ হয়ে গেছে, এই যে পাইপের কাজ করছে পানির, এটার জন্য ওই যে শাখা লাইন গেলি বন্ধ করে বন্ধ করে দিছে। এখন একটু বৃষ্টি হইলেই এরকম পানি হয়ে যায়। আর এই এখন হাঁটতে চলতে মানে খুবই একটা অসুবিধা, খুবই অসুবিধা। এখন এই যে ধরেন এই যে যাও টুকটাক গাড়ি গিড়ি চলতেছে, রিক্সা মিক্সা এগুলি সব বন্ধ হয়ে যেতেছে পানির জন্য। বিপদ আমাদের, কোনো রাস্তা নেই। এখন এটা এই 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 কাজগুলি এই কাজগুলি করাতে আরও ক্ষতি হয়েছে। এই কাজগুলি আমার মনে হয় শীত মৌসুমে করলে খুব ভালো হইতো। এই প্রত্যেকটা বর্ষার টাইমেই এরা এই কাজগুলি করে। আমাদের জনগণের মানে কেমন একটা অসুবিধা আমরা পড়ি, ভোগ করি, এক আল্লাহ জানে মাহবুব জানে। এই এই রাস্তাটা প্রত্যেক বছরে দুইবার তিনবার ডুবে যায় বর্ষা এলে, তারপরে এই খোঁড়াখুড়ি, তারপরে এই এই সমস্যা। এই আর আমাদের আমার তো দুর্ভোগের কোনো শেষ নেই।
আচ্ছা, আপনি কি কাজ করেন যে বৃষ্টি বাদলে আপনার কাজের কি ক্ষতিটা হয়েছে সেটা একটু বলুন।
ক্ষতিটা হইলো ধরেন আমি গাড়ি চালাই, প্রাইভেট কার। এখন এই যে এই যে ডুবে ডুবে যাইতেছে, এর ভিতরে একবার ইঞ্জিন জ্বলে গেছিলো, হ্যাঁ, এই সমস্যা। সাহেব কতক্ষণ ব্রাগ হয়ে গেল যে কেমনে কি ওই বা ছেলেরা ভার্সিটি থেকে আনবো, পারলাম না।